প্রেম করে বিয়ে করলে কোনো রেসপেক্ট থাকে না। ওই ওপরে ওপরে সোনা মনা জানু গো, কিন্তু রেগে গেলেই এই তুই জানতিস না, জানতিস না সকাল নটার আগে ঘুম থেকে উঠি না আমি, তোর মাকে সেটা বলে দিসনি? তাহলে সে কেন আমাকে সকাল সকাল উঠে ঘর ঝাড় দিতে বলে, মুছতে বলে, চা করতে বলে? সেই জন্য আমি Love-ম্যারেজ করিনি, অ্যারেঞ্জ ম্যারেজ করেছি। কেননা অ্যারেঞ্জ ম্যারেজে সেসব সমস্যা নেই, অন্তত প্রথম দু তিন বছর। হ্যাঁ, অন্তত প্রথম দু তিন বছর, তারপর সব যাকে তাই।
কি গো, জীবনটা তো ঝালাপালা করে দিলে আমার, এভাবে চলতে পারে না। আমি আর কিছু করব না, ছেলে মেয়ে দেখো, সংসার করো, সব তোমার ওপর, সব আমি করবো। সংসার আমার একার তো, সেই জন্য সব আমি করবো। যাও তো, যাও তো, গিয়ে আগে পায়খানা পরিষ্কার করেছো, পায়খানা বাথরুম সব আজকে তুমি পরিষ্কার করবে, আমি আজকে কিচ্ছু করবো না।
তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।